আজকে আমাদের কাছ থেকে আরো তিনজন যাচ্ছেন, আমাদের তারা ভাই, হেলাল ভাই, জহিরুল ভাই। তো ওনারা যাচ্ছেন ফিজিতে। ওনাদেরকে আজকে মানে ফ্যামিলির সদস্য আরো অনেকেই আসছেন, সবাই মিলে ওনাদেরকে মানে বিদায় জানাচ্ছেন। যদিও বিষয়টা আনন্দের আবার দুঃখেরও, কারণ কাছের মানুষ প্রবাসে যাচ্ছে। এখন আমরা একটু কথা বলতে চাই প্রথমে তারা ভাইয়ের সাথে। তারা ভাই, এই যে দীর্ঘদিন পর আজকে ফিজির উদ্দেশ্যে রওনা দিয়েছেন আপনারা তিনজন একসাথে, আসলে এই মুহূর্তটা কেমন লাগছে আপনারা একটু বলেন।
জি ভাই, খুব ভালো লাগতেছে ভাই, খুব যা মানে প্রকাশ করার মতো না। আমি দীর্ঘ তিন বছর অপেক্ষা করছি ভাই বাইরের জন্য, আল্লাহ মুখ খুলে চাইছে, এখন যাইতেছি ভাই, ঠিক আছে। এখন পরেরটা আল্লাহ জানে।
আচ্ছা, আপনার সাথে তো ওয়াজেদ ভাই একই সাথে বিষয় হয়েছিল, কিন্তু ওয়াজেদ ভাই আগে চলে গেল, আপনি পরে যাচ্ছেন।
জি জি
ওয়াজেদ ভাইয়ের সাথে যোগাযোগ আছে কিনা?
জি আছে, আজকে কথা বলছি।
কি বলে ওয়াজেদ ভাই, কি বলে?
ভালো কোম্পানি ভালো হয়েছে, থাকা খাওয়া তার ফ্রি, বেতনও যা বলছে তাই পাইতেছে।
ওনারা আবার একটু মানে বোনাস দিছে, থাকা খাওয়া দুইটাই।
হ্যাঁ, থাকা খাওয়া ফ্রি সব দিছে।
আচ্ছা, যাই হোক। হেলাল ভাই, আপনিও তো অনেকদিন পর এই ফিজির উদ্দেশ্যে মানে অনেক প্রতীক্ষার পর ভিসা অবশেষে হলো, তো কেমন লাগছে একটু বলবেন?
জি ভাই। জি জি ভাই, দীর্ঘ আড়াই বছর পরে আমার এই ভিসা হওয়ার, হ্যাঁ ভিসাটা আসাতে খুব খুশি যে আসলে দীর্ঘ এতদিন অপেক্ষার পরে যে ফলটা আইছে, আল্লাহ জানে যে আসলে আমি কতদূর কি করতে পারবো, উপর আল্লাহর উপরে ভরসা করে যাচ্ছি এই আর কি।
ধরেন মাইক্রোফোন নিয়ে বলেন।
যে আল্লাহ জানে আমাদেরকে সবাই যারা প্রবাসে আছে তাদের দেখেন সব আত্মীয় পরিজন সবাইকে রেখে যাচ্ছে, তো আল্লাহ সেইভাবে আমাদের পরিবার পরিজনকে দেখার সৌভাগ্য যেন আল্লাহ দান করে, আমি আর কি ভাই।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানি, আপনি তো যে বিষয়ে যাচ্ছেন, যেই কাজে যাচ্ছেন সেটা হচ্ছে এগ্রিকালচার।
জি ভাই। জি ভাই। জি জি ভাই।
তো অনেকেই বলে যে এগ্রিকালচারে যেতে চাই, কিন্তু কাজ না জানলে তাদের মানে বিদেশ যেতে হলে কাজ জেনে যাওয়াটা কতটা জরুরি বলে মনে করেন আপনি?
তবে হ্যাঁ, আগে থেকে কিছুটা আমার বাবা একজন কৃষক, অর্থাৎ একজন কৃষক কিভাবে ধান রোপণ করে, কিভাবে অন্য শাকসবজি রোপণ করে, এগুলো টুকিটাকি ধারণা আছে আল্লাহর রহমতে আর কি, যার জন্য আমি সাহসটা পাইছি আর কি, আমার বাবার থেকে পাওয়া।
তাহলে সব মিলিয়ে মনে করছেন যে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমরা একটু কথা বলতে চাই জহিরুল ভাইয়ের সাথে। জহিরুল ভাই, আমরা তো আসার পর থেকে দেখছি আপনি সেই ব্যস্ততার মধ্যে আছেন, একটু বলবেন যে আচ্ছা আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজটা আগে থেকে আপনি জানতেন কিনা?
না, ইনশাল্লাহ আমি জানতাম, আমি দুবাইতে কাজ করছিলাম। এর আমার যখন ফ্রিতে যখন নিয়োগ আসে, আমার কিন্তু পাঁচ মাসের মধ্যে কিন্তু আমার সব ওকে হয়ে গেছে।
হ্যাঁ,
মানুষ বলছে দেড় মাস, দেড় বছর দুই বছর, আমাদের দেড় বছর না, আমার পাঁচ মাসের মধ্যে আমার সব পুরো ওকে।
আচ্ছা, এই যে যারা বিদেশ যাবে তারা আসলে কি কাজ শিখে যাওয়াটা উচিত বলে মনে করেন?
শুনেন, যেই শোনেন যারা বিদেশ যায়, যে কর্মতে যাইতেছে, যারা যে জিনিসটার জন্য যাইতেছে, যে না ওরা এই রাজমিস্ত্রি যে বিল্ডিং কন্ডিশনের কাজ যারা জানে, কিন্তু ওরা অভিজ্ঞতা থাকা লাগবে, কাজ জানতে হবে। কাজ যদি জানতে পারে তাহলে কিন্তু তারা ওখানে বেতন পাবে ভালো, কিন্তু তাদের সম্মানও ভালো পাবে।
একদম।
যারা কাজ কিন্তু যারা জানে না, যায় ওখানে যায় এনে টেট লাগে চলে যাইতেছে যে হ্যাঁ আমি মেশন, ওখানে যায় মেশনের কাজ দিছে, হে পারে না, তখন ওখানে যায়, তখন যে নিয়ে গেছে তারা তো একটা বিরক্ত, যে এখান থেকে গেছে তারও বিরক্ত, কেন যে সে তো আমি মেশিনের কাজ করতে পারতেছি না, উনি ওকে যে এ তো মেশিনের কাজ জানে না, তাহলে ওনারা কীভাবে কাজ।
একদম একদম,
তখন ওই সময়তে মানুষজনের বিভ্রান্ত হয়ে অনেকজন চলে আসে ফেরত, সে তারকে ফেরত দিতে পাঠিয়ে দেয় কাজ।
মানে কাজটা শিখে যাওয়াটা সবচেয়ে উপকার।
হ্যাঁ, কিন্তু সবচেয়ে বেটার হয়েছে এখন বর্তমানে বাংলাদেশে এখন প্রশিক্ষণ দেওয়ার জন্য কেন্দ্র আছে, তিন মাস প্রশিক্ষণ দেওয়ার জন্য কেন্দ্র আছে। সেই কেন্দ্রতে যায় তিন মাস যদি ওরা ট্রেনিং দিয়ে যদি বিদেশে যায় দক্ষতা ভাবে একটা লোক হয়ে, তাহলে তার জন্য সম্মান আছে, অথচ আর না আর বেতনও বাড় বাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং তার দেশও ভালো থাকবে, তার পরিবারও ভালো থাকবে, সবাই ভালো থাকবে।
হ্যাঁ, সবাই ভালো থাকবে উনি।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম আজকে আমাদের আমাদের মাঝে যারা আছেন, যারা যাচ্ছেন fiji তে, জহিরুল ভাই, তারামিয়া ভাই এবং হেলাল ভাই তিনজনই যাচ্ছেন। তিনজনই কিছু না কিছু ভালো কাজ জানেন। যেমন সবার আগে আমি একটা কথা সবাইকেই বলে রাখি, যারাই দেশের বাইরে যেতে চান যে কোনো একটা স্কিল শিখে যাবেন।
হুম,
আপনি যতই লেখাপড়া করুন না কেন, কোনো স্কিল জানেন না, তাহলে দেশের বাইরে গেলে আপনি কিছুই করতে পারবেন না।
না,
দিন শেষে ক্লিনার হতে হবে, হোটেল বয় হতে হবে, আপনার লেখাপড়ার কোনো মূল্য থাকবে না। আর যদি লেখাপড়ার পাশাপাশি আপনি একটা স্কিল জানেন, কোনো একটা কাজ জানেন, অবশ্যই ভালো থাকবেন। এই কারণে সবাইকেই বলি, দক্ষ হয়ে প্রবাসে যান।
হুম,
আপনি দক্ষ হয়ে গেলে আপনার পরিবার ভালো থাকবে, দেশ ভালো থাকবে, এবং যেই এজেন্সির মাধ্যমে আপনি দেশের বাইরে যাবেন সেই এজেন্সিও ভালো থাকবে।
উনিও ভালো।
তাহলে অবশেষে আজকে আমরা বড় ভাইদেরকে বিদায় দিব, তারা যাবে, আমরা দেখাবো যে আসলে তারা কি হাসি মুখে বিদায় নিচ্ছেন। আল্লাহ হাফেজ। দেন ভাই, দেন।
আল্লাহ হাফেজ।